বাঙালিকে যতই দীঘা, পুরী, দার্জিলিং অর্থাৎ দ্বীপ দার মধ্যে বেঁধে দেওয়া হোক না কেন, বাঙালির কিন্তু এমন আর একটা জায়গা রয়েছে যার দূরত্ব কলকাতা থেকে মাত্র দুশো সত্তর কিলোমিটার। আর উড়িষ্যায় অবস্থিত এই হিল স্টেশনটি কিন্তু বাঙালির এক অতি পছন্দের এবং প্রিয় ডেস্টিনেশন। আজকের বাঙালিরা হয়তো এই ডেস্টিনেশনটা খুব একটা পছন্দ করেন না ঠিকই, কিন্তু এক সময় ছোট ছোট ছেলেমেয়েরা তাদের বাবা মায়ের হাত ধরে এই জায়গাটায় অবশ্যই একবার না একবার হলেও ঘুরতে গেছেই। আর আজকের ভিডিওতে সেই জায়গার সৌন্দর্য এবং সেই জায়গায় গেলে তার আশেপাশে আর কি কি জায়গা দেখতে পারবে সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। উড়িষ্যার jagannath mandir বলতেই পুরীর কথাই আমাদের মাথায় আসে, কিন্তু বিশ্বাস করুন উড়িষ্যার অলিতে গলিতে এমন অনেক jagannath mandir ও অন্যান্য দেবতার মন্দির আছে যার ইতিহাস কিন্তু বহু পুরনো হলেও আজও আমাদের কাছে তা অজানা। শুধুমাত্র মন্দির কেন, এমন অনেক রাজবাড়ি রয়েছে যার পেছনেও হয়তো আজও লুকিয়ে আছে বহু বছরের ইতিহাস। আকাশে কিন্তু মেঘ করে এসছে, আর দেখো কতটা ঘন জঙ্গল, আর এই মুহূর্তে আমি ছাড়া এই মুহূর্তে কেউ নেই এখানে। অবশেষে এই ভিডিওর মধ্যে এটাও দেখাবো যে কোনো এক অজ্ঞাত অজানা জলপ্রপাতের খোঁজে আপনি যদি কোনো জঙ্গলের মধ্যে হারিয়ে যান এবং সেই সময় যদি গাড়িতে দেখেন তেলের কাঁটা প্রায় শেষের দিকে, তাহলে কিভাবে মনকে শক্ত করে ফিরে আসবেন সেই কাহিনীও কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে থাকবে।
মর্নিং মর্নিং গুড মর্নিং বন্ধুরা, আপনারা দেখছেন Travel with KD আর আমি কৃষ্ণেন্দু। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটা নতুন ট্রাভেল ব্লগ। যারা যারা প্রথমবার আমাদের এই চ্যানেলটা দেখছেন তাদের জন্য একটা কথা বলবো যে প্লিজ আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, আর অবশ্যই আপনার প্রিয়জনের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। তো মোটামুটি আমরা রেডি, জ্যাকেটও পরা হয়ে গেছে, লাগেজ গাড়িতে অলরেডি তুলে দিয়েছি।
সকাল সাড়ে ছটা নাগাদ বোম ভোলে বলে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। কিন্তু খানিকটা বাইক চালানোর পর এটা বুঝতে পারলাম যে সকালের চাটা না খেয়ে বেরোনোটা উচিত হয়নি। তাই জন্য রাস্তায় দাঁড়িয়ে একটা দোকানে খানিকটা চা খেয়ে নিলাম। খানিকটা চা খাওয়ার পর মনে প্রাণে একটা আলাদাই স্ফূর্তি অনুভব করলাম। আর আজকের সকালের যে ওয়েদারটা সেটা আর বলার মতো কিছু নেই। তোমরাই দেখো, এত সুন্দর মনোরম একটা পরিবেশের মধ্যে বাইক রাইড করার মজা কিন্তু আমাদের মতো রাইডাররা ছাড়া আর পৃথিবীর কোনো মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়।
কোলাঘাটের ওপর দিয়ে যাচ্ছি আর মা আরতির টিফিন ঘরে ব্রেকফাস্ট সারবো না, এটা কিন্তু খুব একটা আমি মিস করি না। আর যারা যারা কোলাঘাটের ওপর দিয়ে কখনো রাইড করবে তারা কিন্তু অবশ্যই একবার এখানের কচুরিটা অবশ্যই ট্রাই করো। আমি কথা দিচ্ছি, তোমরা আশাহত হবে না। ইতিমধ্যেই মাত্র কয়েক ঘন্টা রাইড করার পর আমরা ক্রস করে ফেলেছি বিদ্যাসাগর এবং ধুলাগড় টোল প্লাজা। এই মুহূর্তে আমরা ক্রস করছি ডেবরা টোল প্লাজা এবং এই টোল প্লাজা পার করার কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু উড়িষ্যার মধ্যে প্রবেশ করব। অবশেষে আমরা অতিক্রম করলাম আজকের আমাদের চতুর্থ toll plaza, Rampura toll plaza. মশাই, বাইক নিয়ে ট্রাভেল করার কিন্তু একটা সুবিধা আছে। ভারতবর্ষের বেশিরভাগ টোল প্লাজাতেই বাইকের জন্য কোনো টোল দিতে হয় না।
তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে বালাসোর থেকে কুড়ি কিলোমিটার আগের একটা জায়গায়। একটুখানি দাঁড়িয়েছিলাম কারণ প্রচণ্ড গরম লাগছে, আর যেটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, জলটাও খাবো, আর একটুখানি কোমরটাও ব্যথা ব্যথা করছিল, সেই জন্য একটুখানি রেস্ট নিয়েছি। আর এইখানে দেখো একটা গাছ আছে, গাছে প্রচুর কুল, এই দেখো এ ধরনের কুল। তো চার পাঁচটা কুল পেরে নিচ্ছি। আমাদের এখান থেকে যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে বালাসোর হচ্ছে কুড়ি কিলোমিটার মতো বাকি। আর আমাদের ফার্স্ট ডেস্টিনেশন যেটা, সেটা হচ্ছে blue lake. ব্লু লেকটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, আমরা গুগলে অলরেডি দেখেছি এবং অনেকেই কিন্তু বলেছে যে এই জায়গাটা খুব সুন্দর। তো ব্লু লেকে যাবো, হ্যাঁ তোমাদেরকে দেখাবো ব্লু লেকটা কি, কেন এটা সুন্দর আর কি সেখানে আছে। তো চলো জার্নিটা কন্টিনিউ করা যাক।
blue lake किधर है भैया? Blue lake, blue lake, blue lake, blue lake.
ବୁଝିଲାନି? Blue lake ଏଇଠି ଆଗରେ ଟିକେ ଯିବ, ଏବେ ତାପରେ ଗୋଟେ ଦୁଇ ଛକି ପଡ଼ିବ, ବାଁକୁ ଯିବ, ସେଠି ସାଇଡ୍ ଟିକେ ପାର ହେଇଯିବ, ଖାଲି ସାଇଡ୍ରେ ଗୋଟେ ପଡ଼ିବ ଏକାଥରେ ପୁରା ପୁରା କଳା ଗୋଟେ ପାଣି ସେଇଠି ପଡ଼ିବ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
ସେଇଠୁ ପଳେଇବ।
ঠিক।
ଭାଇ ବ୍ଲଗ ବନଉଛ, ଆମ ଟିକେ ଫଟୋ ଆସିବ ନା?
হ্যাঁ, আসিব আসিব।
উড়িষ্যার এই সহজ সাধারণ গ্রামের ছেলেটি উড়িয়া ভাষায় আমাদেরকে ব্লু লেকের কী সন্ধান বলে দিল তা বুঝতে না পারলেও এটা বুঝতে পারলাম যে সামনে গিয়ে বাঁ দিক ঘুরলেই আমরা পেয়ে যাব blue lake.
গুগল ম্যাপে কিন্তু একটু প্রবলেম আছে, কারণ যেইখানে ব্লু লেকের লোকেশনটা দেখাচ্ছে সেখান থেকে কিন্তু অনেকটাই এগিয়ে আসতে হবে, তারপরেই সেটা পাবেন। এক্স্যাক্ট যে লোকেশনটা সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করতে পারেন। আর এই ব্লু লেকটা কিন্তু মানে মাইনিং করার সময় যখন আমার পেছনে একটা দেখতে পাচ্ছেন ছোট একটা পাহাড় আছে, সেই মাইনিং পাহাড়টাকে যখন মাইনিং করার জন্য কাটা হচ্ছিল, ঠিক সেরকমই একটা জলাশয় বানানোর জন্য এটাকে বানানো হয়েছে। কিন্তু এই জলাশয়টা কিন্তু অত্যন্ত সুন্দর দেখতে, আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। পুরো বেলা গরম ভালোই আছে, আর জাস্ট ওপর থেকে এই ব্লু লেকের ভিউটা দেখুন। আর এই ব্লু লেকটা কিন্তু, ব্লু লেকটা এইখানে, আর এই সামনে থেকে কিন্তু এরকম রাস্তা আছে, এদিকে পাহাড় আছে। আর ব্লু লেকের ঠিক মাঝখানে আমি জানি না আপনাকে দেখাতে পাচ্ছি কিনা, আর একটা ছোট পাহাড় আছে, মানে ওটা একটা দ্বীপের মতো হয়ে আছে, আর তার চারিদিকে এই লেকটা আছে। তো চলুন। উড়িষ্যার বালেশ্বর শহর থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে নীলগিরি পর্বতের পাদদেশে অবস্থিত এই জগন্নাথ মন্দিরটি উড়িষ্যার সর্বাধিক জনপ্রিয় জগন্নাথ মন্দিরের মধ্যে একটি। নীলগিরি রাজবংশের রাজা হরিচন্দন দ্বারা নির্মিত এই মন্দিরটি দেখার জন্য প্রত্যেক দিন প্রচুর মানুষ ভিড় করেন। এই মন্দিরের ভেতরে কোনো রকম কোনো ফটোগ্রাফি অথবা ভিডিওগ্রাফি অ্যালাউ করা হয় না, তাই জন্য মন্দিরের ভেতরের অংশ আপনাদেরকে দেখাতে পারলাম না। এই মন্দিরে সত্তর টাকার বিনিময়ে ঠাকুরের প্রসাদ আপনারা সংগ্রহ করতে পারেন এবং ওখানে বসেই সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। এই জগন্নাথ মন্দিরের ঠিক পাশেই অবস্থিত নীলগিরি কিং প্যালেস এবং রয়্যাল গার্ডেন। ব্রিটিশ সাম্রাজ্যের সময় থেকেই নীলগিরির এই প্রাসাদ বিশেষ মর্যাদা পেয়েছে। এই প্রাসাদের সিংহদ্বার এবং ভেতরের রাজকীয় ঘরবাড়ি ও মন্দির দেখে আপনার কিন্তু নস্টালজিয়া ফিল হবে।
মন্দির এবং রাজার প্যালেস দেখার পর গুগলে দেখতে পেলাম কিছুটা দূরেই রয়েছে এক অজানা অচেনা জলপ্রপাত, আর সেই জলপ্রপাত দেখার জন্যই আমরা বেরিয়ে পড়লাম। কিন্তু কিছুটা কিলোমিটার যাওয়ার পর বুঝতে পারলাম যে গাড়িতে আর বেশি তেল নেই, কিন্তু মনের জোর একটুও দমে যায়নি। আমরা তখনও সেই জলপ্রপাতের দিকে এগিয়ে গেলাম, কিন্তু অবশেষে সেখানে গিয়ে যা দেখলাম তা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ব্রাহ্মিণী ওয়াটারফলসের সামনে। এক্স্যাক্ট প্রোনাউন্সিয়েশনটা যদি হতে পারে ব্রাহ্মিণী, হতে পারে ব্রাহ্মিণী, আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানান। আর এই মুহূর্তে জল খুব একটা নেই, আর খুব সরু সরু হয়ে জল পড়ছে, তাই দেখানোর মতো কিছু নেই। কিন্তু এখন মেঘ করেছে, আর এই ওয়াটারফলসের চারিদিকে যে পাহাড় আর জঙ্গল রয়েছে সেটা কিন্তু অনবদ্য লাগছে। জাস্ট তোমাদেরকে একটু দেখাবো কোন কি ধরনের ঘন জঙ্গলের মধ্যে এখন আমি দাঁড়িয়ে আছি। ওই দেখো দূরে পাহাড়, আর এই জলপ্রপাতটার ওপরের দিকেও কিন্তু পাহাড়, চারিদিকে পাহাড়ে ঢাকা। আকাশে কিন্তু মেঘ করে এসছে, আর দেখো কতটা ঘন জঙ্গল। আর এই মুহূর্তে আমি ছাড়া এই মুহূর্তে কেউ নেই এখানে, একদম পিন অফ সাইলেন্স, শুধুমাত্র পোকামাকড়ের আওয়াজ আর পাখির আওয়াজ ছাড়া আর কিচ্ছু পাওয়া যাচ্ছে না। তো এই মুহূর্তে আমরা আমাদের হোটেল গুরুশক্তিতে চেক ইন করে গেছি, আর আমরা চেক ইন করে লাগেজ টাগেজ রেখে এখন যাচ্ছি হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। ভেবেছিলাম যে সাড়ে চারটের সময় বন্ধ হয়ে যায়, কিন্তু শুনলাম নাকি যে পাঁচটা ছটা অবধি এখন পঞ্চলিঙ্গেশ্বর মন্দির খোলা থাকে। এই পঞ্চলিঙ্গেশ্বর যে মন্দিরটা, সেখানে কিন্তু পাঁচটা শিবলিঙ্গ আছে, এবং শোনা যায় পুরাণের মত অনুযায়ী যে মা সীতা যখন বনবাসে যাচ্ছিলেন তখন তিনি এই পাঁচটা যে শিব সেটা নিজে হাতে স্থাপন করেছিলেন এবং তিনি নিজে সেটা পুজো করেছিলেন। এবং এই যে পুরাণের কাহিনী সেটা থেকেই কিন্তু এই জায়গাটা ফেমাস হয়েছে এবং এখানে একটা জনসমাগম গড়ে ওঠে এবং ভক্তরা আসে, এখানে এসে পূর্ণ স্নান করে। তো কি কি হয় সেখানে, আর এই যে পাঁচটা লিঙ্গ বা শিবলিঙ্গ সেটা দেখা যায় কিনা, চলুন গিয়ে দেখা যাক। অনেকটা তাড়াতাড়ি আমাদের হেঁটে যেতে হচ্ছে, কারণ এখন বাজে হচ্ছে সাড়ে চারটে আর পাঁচটায় মন্দির বন্ধ হয়ে যায়। তো ইনফরমেশনের জন্য একটা ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির যাওয়ার রাস্তায় কিন্তু প্রচুর দোকান পড়বে, সেখান থেকে আপনি ইচ্ছা মতো অনেক জিনিস ক্রয় করতে পারেন। চা, বিস্কুট বা অন্যান্য ব্রেকফাস্টের খাবার দাবারের জিনিসপত্র পাওয়াও যায়, সেইগুলোও করতে পারেন, তো সেইগুলোও কিনতে পারেন।
তো পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে আসতে গেলে তিনশো ছখানা, সম্ভবত আমি ভুলও হতে পারি, সিঁড়ি আছে, যেটা কিন্তু তোমাকে পেরিয়ে আসতে হবে। সুতরাং বয়স্করা যারা আসছেন, যাদের হাঁটু দেওয়া পায়ে প্রবলেম আছে, তারা কিন্তু একটু প্রস্তুতি নিয়ে আসবেন। তবে হ্যাঁ, ওঠার মাঝে মাঝে রেস্ট নেওয়ার জায়গা করা আছে, সুতরাং আপনি সময় নিয়ে উঠতেই পারেন, কোনো অসুবিধার কিছু নেই। হুম।
এখানে বাঁ হাত, বাঁ হাত, হ্যাঁ,
পঞ্চলিঙ্গেশ্বরের পাঁচটা শিবের যে দর্শন, সেটা তো সম্ভব নয়, কারণ পাঁচটা শিব লিঙ্গ যেটা, সেটা আছে হচ্ছে মানে একদম জলপ্রপাতের স্রোত বয়ে যাচ্ছে তার নিচে। সুতরাং একটা অভিনব কায়দায় কিন্তু এই যে পাঁচটা শিবলিঙ্গ, সেটাকে আপনি জলের ভেতরে হাত দিয়ে স্পর্শ করতে পারবেন এবং পাঁচটা লিঙ্গ যে আছে সেটা আপনি দেখতে পাবেন এবং বুঝতে পারবেন। সুতরাং পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে এসে আপনি ভগবানকে দর্শন নয়, ভগবানকে স্পর্শ করতে পারবেন। খুব ইউনিক এবং অভিনব একটা ব্যাপার। এত বৃষ্টি শুরু হয়েছে যে ইনস্টা থ্রি সিক্সটি এক্স থ্রির যে ক্যামেরার লেন্স গার্ড, তার ভেতরে জল চলে গেছে এবং বুঝতেই পারছেন ঝাপসা হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে, কিন্তু একটা চায়ের খুব দরকার, তাই চা খেয়ে সোজা যাব হোটেলে। আর হোটেল সম্বন্ধে তোমাদের একটু জানাবো। তো চলো চাটা শেষ করে হোটেলের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের হোটেলের রুমে। আর বিকেলবেলা হোটেলের রুম থেকে, ব্যালকনি থেকে এরকম নিচে একটা বাগান অথবা গার্ডেন আছে, সেটা দেখা যাচ্ছে এবং সুন্দর আলো দিয়ে সাজানো আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবার রুমের ভেতরটা নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো রুমের ভেতরটা কেমন। যে দেখতেই পাচ্ছ তিনশো পাঁচ নম্বর রুম। আর রুমটা যদি আমি ঢুকি তাহলে প্রথমেই এখানে একটা ওয়াশরুম আছে, আর এটা হচ্ছে রুম, দেখতেই পাচ্ছ বেশ বড় রুম আর সুন্দর সাজানো গোছানো। এসিও আছে কিন্তু এই মুহূর্তে দরকার পড়ছে না। আর এখানে একটা ড্রেসিং টেবিল মতো আছে, আর তার সঙ্গে একটা ওয়ার্ড্রোবও আছে। আর সব থেকে ও হ্যাঁ, একটা টিভিও আছে যদি চাও তোমরা দেখতে পাও। সেটা ডবল সাইজ বেড আছে, এখানে একটা টেবিল টাইপের রাখা আছে, এখানে ফোনের জায়গা আছে। আর সেটা সব থেকে ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট, নশো টাকার রুমে এখানে কিন্তু একটা সুন্দর ব্যালকনি আছে। আর এই ব্যালকনি থেকে কিন্তু রাত্রিবেলা ঠিক এইরকম একটা ভিউ দেখতে পাওয়া যায়। দেখো এই যে এইদিকে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাহাড়। আর এই হোটেলটার এই দিকে যে রুমগুলো আছে সবকটা রুমেই কিন্তু এই ভিউ দেখতে পাওয়া যায়, সবকটা রুমের ব্যালকনি থেকে। মাত্র নশো টাকায় এইরকম রুম কিন্তু তোমরা এই হোটেলে পাবে। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। এখনো অনেক জায়গা দেখা বাকি আছে, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা, ভালো থেকো, শুভরাত্রি।